ঘটনার সূত্রপাত বুধবার রাতে শহরের একটি হোটেলে রুদ্ধদ্বার বৈঠক করেন তৃণমূলের সাসপেন্ডেড বিধায়ক হুমায়ুন কবির এবং সিপিএম এর রাজ্য সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিম। পশ্চিমবঙ্গের ভোট আবহে জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যানের সঙ্গে সেলিমের এই বৈঠক প্রকাশ্যে আসতেই শুরু হয়েছে চাপানুতর। গত বিধানসভা নির্বাচনে জোটসঙ্গী আইএসএফ এর হাত ছেড়ে এবার হুমায়ুনের হাত ধরতে চলেছে বামেরা। ঘুরপাক খাচ্ছে প্রশ্ন, জোট নিয়ে খোলসা করেননি সেলিম।
রাজনৈতিকভাবে সমঝোতা, আসন সমঝোতা, ভাগাভাগি এগুলো সব আলিমন্দির স্ট্রিটে হয় বা অন্য রাজনৈতিক দল যদি কেউ থাকে তাদের সঙ্গে কথা বলা হয়। আমরা সে পর্যায়ে আছি। এজন্যই বামফ্রন্টের মধ্যে আমাদের শরিক দলগুলোর সঙ্গে আসন সমঝোতা প্রক্রিয়া চলছে এবং দু একদিনের মধ্যে সেটা শেষ হবে। বাম কনসলিডেশন হয়ে গেলে রাজ্যে, তার ভিত্তিতে যারা বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে টেকসই লড়াই দেবে, শেষ পর্যন্ত থাকবে, তাদের সঙ্গে আমরা কথা বলবো। সুতরাং কেউ যদি মনে করে হঠাৎ করে কোথাও রাস্তায় দেখা হলো আর সেখানে দাঁড়িয়ে আসন সমঝোতা জোট হয়ে যাচ্ছে, তারা হয় রাজনীতি বোঝে না।
কিন্তু কোনো রাগঢাক করেননি ভরতপুরের বিধায়ক। সাফ জানিয়েছেন, তৃণমূল বিরোধী যে কোনো দলের সঙ্গে জোট করতে তার কোনো ছুটমার্ক নেই।
আমি ওনাদের সর্বোচ্চ নেতৃত্বের সঙ্গে খুব সুন্দর আলোচনা হয়েছে, উনিও আমার বক্তব্য খুব সুন্দরভাবে শুনেছেন। প্রায় 1 ঘন্টা 15 মিনিট 1 to 1 আমি আর সেলিম সাহেব বসেছিলাম। আরও অন্যান্য নেতৃত্বের সঙ্গেও আমাদের দীর্ঘদিন ধরে আলোচনা চলছে। আমার ক্ষীর বিশ্বাস বাংলার মানুষ আগামী দিনে পরিবর্তন করে দেবে।
গত বিধানসভা নির্বাচনে বামেদের সঙ্গে জোট করে লড়েছিল কংগ্রেস এবং নওশাদ সিদ্দিকীর দল আইএসএফ। এবার জোট হবে কিনা তা নিয়ে রয়েছে সংশয়। কিন্তু হুমায়ুন সেলিম বৈঠক নিয়ে যথেষ্ট সতর্ক তারা।
কার সঙ্গে জোট করবে আমি আর কি করব? সেলিম হালিম ডালিম করবে, আমি কি করবো? এখন সেলিম ভাই হচ্ছে ওখানকার সেক্রেটারি, এখন কি করবে?
মোহাম্মদ সেলিম সাহেব এবং হুমায়ুন সাহেব আলোচনা করেছেন। কে কার সাথে আলোচনা করবেন, কোন পার্টি কার সাথে জোটে যাবে সেটা আইএসএফ তো ঠিক করে দিতে পারে না। তবে আমাদের অবস্থান স্পষ্ট দিনের আলোর মতো, সেটা হচ্ছে যারা প্রকৃত অর্থেই বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে চাইছেন, সেকুলার মাইন্ড নিয়ে যারা চলে, শুধুমাত্র ওই পোশাক আশাকে সেকুলার নয়, কাজকর্মে সেকুলার, কথাবার্তা তো সেকুলার যারা চলে, তাদেরকে নিয়েই আমরা আপকামিং ইলেকশনে জোট করবো।
হুমায়ুন সেলিম বৈঠককে কড়া ভাষায় কটাক্ষ করেছে তৃণমূল বিজেপি।
মোহাম্মদ সেলিমের আচরণ রাজনৈতিক দেউলিয়া ভিক্ষাপাত্র হাতে এখন হোটেলে হোটেলে ঘুরে বেড়াবার সংস্কৃতিতে গিয়ে সিপিএম জানিয়েছে, দাঁড়িয়েছে। তো বামফ্রন্টের মুরদ নেই। এই মোহাম্মদ সেলিমের নেতৃত্বে 294টা সিট লড়ার, কখনো কংগ্রেসের পায়ে ধরতে যায়, কংগ্রেসকে এসো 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 এসো, কখনো নওশাদ সিদ্দিকীর পায়ে ধরেন। এখন হোটেলে গিয়ে হুমায়ুন কবিরের সঙ্গে, আবার শুনলাম নাকি বলেছেন মন বুঝতে গেছিলেন। ও তো প্রথম প্রথম প্রেমে পড়লে হয়।
সিপিআইএম কে সংখ্যাগরিষ্ঠ মানুষ এবং পশ্চিমবঙ্গের মানুষ প্রত্যাখ্যান করেছে। সিপিএম গৃহীত, পরীক্ষিত এবং পরিত্যক্ত। সেজন্য মোহাম্মদ সেলিমের নেতৃত্বে তারা এখন একমাত্র ব্যাংক করেছেন ওই মুসলিম ভোট ব্যাংকের ওপরে। এখন তো এটা ওদের তো পুরনো এজেন্ডা এটা ছিলই। পাকিস্তানের দাবির সবচেয়ে বড় সমর্থক ছিল কমিউনিস্ট পার্টি। তো এখন তারা ধারাবাহিকতা বজায় রেখেছে, তাদের ডিএনএর তো কোনো পরিবর্তন হয়নি, সেজন্য কালকে চলে গেছে ওখানে ওই 70% 30% করতে।
বিধানসভা ভোটে হুমায়ুনের দলের সঙ্গে বামেরা জোট করলে তার ফল কি হতে পারে তা নিয়ে শুরু হয়েছে ময়না তদন্ত। কিছুদিন আগেও ভরতপুরের বিধায়কের বাবার মসজিদ শিলান্যাসের কড়া নিন্দা করেছিল বাম নেতৃত্ব। ধর্মীয় সুরসুরির অভিযোগ আনা হয়। সেই হুমায়ুনের সঙ্গে হাত মেলালে ফল হিতে বিপরীত হবে না তো? কোনো কোনো মহল থেকে উঠছে প্রশ্ন। ঝড়ের পূর্বাভাস সিপিএম এর অন্দরেও। গত বিধানসভা নির্বাচনে আইএসএফ এর সঙ্গে হাত মেলানোর ফল ভুগতে হয়েছিল, সেটাও মনে করিয়ে দিয়েছেন অনেকে। News time.